যখন চ্যানেলটা শুরু করছিলাম না, তখন কিন্তু অনেকেই বাজে কমেন্ট করতো যে আমি সারাদিন বক্স ওপেনিং করি, এত টাকা নষ্ট করে কি লেখা গরিবদের দান করলে পারি, এরকম অনেক কথা বলতো। আর অনেক কঠিন কঠিন গালেও দিছে, এরকমও কিন্তু কিছু কিছু কমেন্ট আসছিল। তো ওই সময়টা কিন্তু আমার খুব কঠিন ছিল যখন শুরু করছিলাম এই চ্যানেলটা, এবং কি ওই সময় থেকে এখন পর্যন্ত অনেকে কিন্তু সাপোর্ট দিয়ে গেছে। তারা নিয়মিত কমেন্ট করতো, নিয়মিত সাহস জাগাইতো। এর মধ্যে থেকে যদি আমি কয়েকজনের নাম বলি তাহলে নিয়াজ ভাই আছে, এরপরে হচ্ছে কে এম মাহিরি নামে একজন আছে, এরপরে ইয়াসির আছে, আর অনেকেই আছে কিন্তু যাদের নাম বললে কিন্তু শেষ হইব না। এর মধ্যে কিন্তু একজন হচ্ছে আমার এই দিদি, যেই দিদির বক্স ওপেনিং আজকে আমি করবো। প্রথমবারের মতো কিন্তু দিদি আমাকে বক্স ওপেনিং করতে দিছে। নাম হচ্ছে ঈশা রুহি। উনি কিন্তু আমার বয়সে বড়, এই কারণে মূলত দিদি বলতেছি, আপু বলতে পারতাম, তবে দিদি বলতে একটু সুবিধা হয় আর কি আমার জন্য। উনি কিন্তু একদমই ফ্রি টু প্লেয়ার, প্রায় 9000 কয়েন কিন্তু উনি জমায়া ফেলছে। তো लौंडे लोग कुछ सीख लो यार, कुछ सीख लो, कैसे कॉइन इकट्ठा करना मानता। तुम लोग 2000 कॉइन लेकर आता है बॉक्स ओपनिंग करने के लिए, क्या है तुम लोग चूतिया है। অনেকগুলো বক্স ওপেনিং কিন্তু আমি করছি 2000 কয়েনের মধ্যে কিন্তু একটা এফেক্ট ডান করছি। কিছু কিছু বক্সের মধ্যে পারি নাই, তবে অনেকগুলোর মধ্যে কিন্তু আমি সাকসেসফুল হয়েছি। তারপর আমি বলি হচ্ছে আপনারা কয়েনগুলো একটু জমানোর চেষ্টা করবেন, বিশেষ করে যারা ফ্রি টু প্লেয়ার আছেন তারা অবশ্যই কয়েনগুলো জমানোর চেষ্টা করবেন, অনেকটাই কিন্তু কাজে আসবে। একটা বক্সের মধ্যে যদি আপনার টার্গেটেড প্লেয়ার থাকে তাহলে কিন্তু কয়েনে অনেক প্রয়োজন হয়, ভাগ্যের উপর নির্ভর করে কিন্তু সবসময় সবকিছু হয় না। তো এই ভিডিওর মধ্যে আমি টোটাল দুইটা ভিডিও দিব আপনাদেরকে, দুইটা বক্স ওপেনিং এবং কি রুমিনিগের আরও একটা ট্রেনিং আমি শেয়ার করব, যেটা আমি নিজে ব্যক্তিগতভাবে ইউজ করি যখন আমি কুইক কাউন্টার বা লং বল কাউন্টার খেলি। ওই ট্রেনিংটাও কিন্তু আমি দিয়ে দিব এই ভিডিওর শেষে, আপনারা অবশ্যই সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে রাখবেন, যাতে করে আপনাদের কাছ পর্যন্ত আমি পৌঁছাতে পারি। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই Subscribe করে রাখবেন, যাতে করে আপনি প্রত্যেকটা ভিডিও দেখতে পারেন। যদি আমি আপডেট নিয়ে বা কালকে কি আসতেছে পরশুদিন কি আসতেছে সেটা নিয়ে কথা বলি না, আমার মূল কাজ হচ্ছে কাস্টমাইজেশন এবং হচ্ছে স্কিল। আপনি একটা প্লেয়ারকে কিভাবে কাস্টমাইজ করলে ওই প্লেয়ারটা থেকে বেস্ট পারফরমেন্স বাইর করতে পারবেন এবং কি কোন কোন স্কিলগুলো অ্যাড করলে ওই প্লেয়ারটা দিয়ে আপনি ভালো খেলতে পারবেন, এই বিষয়গুলো কিন্তু আমি তুলে ধরি সবসময়। আমার কাজ কিন্তু আপডেট নিয়ে বা শুধুমাত্র বক্স ওপেনিং না, বক্স ওপেনিংগুলো হচ্ছে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য। যদি আপনারা আশা রাখেন আর কি যে আমি মারা খাই নাকি এটা দেখার জন্য আসেন, তবে আমি মারা খাই না সবসময়, আপনাদের আশা ভঙ্গ হয়। এটার জন্য অবশ্যই মাইন্ড করবেন না, কারণ আমি আমার কপাল কিন্তু অর্ডার দিয়ে বানায় আনছি, এই কারণে কিন্তু আমি বক্স ওপেনিং করলে ইফিক পাওয়া যায়। তো আমাদের কিন্তু 1800 কয়েন ড্র দেওয়া হয়ে গেছে দিদির অ্যাকাউন্টের মধ্যে। দেখা যাক আরো কত কয়েন লাগে। দিদিরে কিন্তু 19-20 কয়া বুঝ দেওয়া যাইব না, যেহেতু দিদি অনেকগুলা কয়েন দিছে। যদি বাইয়ের অ্যাকাউন্ট হইতো তাহলে কিন্তু সমস্যা ছিল না, বাই কিন্তু অ্যাকাউন্টে কয়েন মারা খাইলে একদিন কিন্তু কিনা আই না, তারপরে কইতো যে আপনি বক্স ওপেনিং করেন। তবে দিদির ক্ষেত্রে কিন্তু এটা হইব না, দিদি যা কয়েন জমাইছে পুরোটা কিন্তু কষ্ট করে জমাইছে, যেভাবে হোক রোমানিকে ডান করতে হইবই আমার বাধ্যতামূলক। এই কারণে কিন্তু আমি কার্ডগুলো ভালোভাবে দেখা নাই। এগেইন 7100 কয়েন কিন্তু আমাদের হাতে এখনো আছে, আর রুমিনিগের কার্ডটা কিন্তু আমি ভালোভাবে দেখতেছি। দেখা যাক আজকে আমার কপালে কি আছে, জাটার বাড়ি নাকি রুমেনিগা। রুমেনিগার অবশ্যই ডান করতে হবে যেভাবে হোক। তো আরো 900 coin cancel, again cancel, again 900 coin draw দিলাম। দেখা যাক কি আছে কপালে, এবং আমরা কিন্তু একটা এফিক ডান করে ফেলি দিদির অ্যাকাউন্টের মধ্যে। দেখা যাক ইফেক্টটা কে আছে, যদি সিবিটা পাই তাহলে কিন্তু সমস্যা ছিল।
বা হোয়েনেস পাইলেও কিন্তু সমস্যা ছিল, হোয়েনেস কিন্তু আগে থেকেই দিদির কাছে ছিল। তো আমরা পাই হচ্ছে রুমেনিগা, এটাই আমার কপাল, যাত্রাবাড়ি থেকে কিন্তু বাইসা গেছি। দিদির অ্যাকাউন্টের মধ্যে কিন্তু আমরা রুমেনিগা ডান করে ফেলছি। আমাদের হাতে কিন্তু আরো 6000 প্লাস কয়েন থাকবো অবশ্যই, যেহেতু আমাদের মাত্র 2700 কয়েন গেছে। আমি কিন্তু পুরো টাইম হিসাব করে রাখছিলাম যে 3600 কয়েন গেছে মনে হয়, পরে দিয়ে দেখি যে না 2700 কয়েন গেছে। যখন ভিডিওটা এগিন দেখি আর কি, আমি বক্স ওপেনিং তো আরো আগে করে ফেলছি, এটা জাস্ট ভয়েস ওভার আপনাদেরকে একটু থ্রিল দেওয়ার জন্য বা এন্টারটেনমেন্ট করার জন্যই কিন্তু বক্স ওপেনিংগুলো করা, এছাড়া আর কিছু না। আর এছাড়া কিন্তু আমরা একটা হাইলাইট কার্ডও এই অ্যাকাউন্টের মধ্যে পাই রুমেনিগার সাথে সাথে। 6200 কয়েন কিন্তু এখনো অ্যাকাউন্টের মধ্যে আছে 8900 কয়েন থেকে, মানে হচ্ছে আমাদের 2700 কয়েন যায়। এরপর আমরা চলে যাই হচ্ছে আমাদের নেক্সট অ্যাকাউন্টে। এই অ্যাকাউন্টটা হচ্ছে সামি ভাইয়ের অ্যাকাউন্ট, ওনার বাড়ি হচ্ছে সিলেটে। ভদ্রলোক কিন্তু খুবই সাহসী একজন মানুষ। আমি ওনাকে জিজ্ঞেস করি যে ভাই শিওর কিনা আপনি যে আপনি 1800 কয়েনে বক্স ওপেনিং করবেন? উনি বলেন হচ্ছে ভাই আপনার লাক অনেক ভালো, আপনি বক্স ওপেনিং করে দেন, জাস্ট কয়েন মারা খেলে কোনো সমস্যা নাই। তো আমিও ওই মোতাবেক কিন্তু কার্ডগুলো ভালো করে দেখার জন্য এবং কি টিমটা কিন্তু আগে থেকে আমি বিল্ড করে নেই। আমি কীভাবে টিম বিল্ড করি বা কীভাবে ড্রগুলো দিই এগুলো কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে বলি আপনাদেরকে। এখন কথা হচ্ছে এটা ট্রিক্স না, এটা হচ্ছে একটা গ্লিচ যেটা আপনারা কাজে লাগাইতে পারেন। অনেকটা কিন্তু ইফেক্ট মিলার সম্ভাবনা থাকে যদি আপনার ভাগ্যে থাকে আর কি। আমার মতো ভাগ্য না হইতে পারে, আমার ভাগ্য কিন্তু কুত্তা ভাগ্য। তো আমি কার্ডগুলো ভালো করে দেখে নেই, আর আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলে দিই যে আপনারা টিমটা কীভাবে বিল্ড করবেন। যেই বক্সে আপনি ড্র দিবেন ওই বক্সের মধ্যে যেই পজিশনের প্লেয়ারগুলো আছে ওই পজিশনের মধ্যে আপনারা 0 জিপি প্লেয়ারগুলো রাখবেন। এতটুকু করলে হইবে। এরপরে গেম থেকে একবার বাইরে হবেন, বাইরে হয়ে আগিন ঢুকবেন, ঢুকার পর আপনারা কার্ডগুলো ভালো করে দেখবেন। এরপরে আমার মতো এরকম 900 কয়েন ড্র দেওয়া দিবেন। আর এই 900 কয়েন ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা একটা ইফিক অ্যানিমেশন পাওয়া যায়, কিছু করার নাই, কুত্তা ভাগ্য নিয়ে আসছি। যখনই আমি ইফিক অ্যানিমেশনটা পাই তখন কিন্তু মোবাইলটা হাত থেকে ফেরা যায় আমার, তখন কিন্তু ডিসপ্লেটা একটু ঘুরা যায় আর দেখি যে ভিতরে রুমিনিগা। যেহেতু ইফিক অ্যানিমেশন পাওয়া গেছি প্রথম 900 কয়েনে, আমি কিন্তু নিজের অ্যাকাউন্টের মধ্যে সেলিব্রেশন করি না। যখন আমি অন্য কারোর অ্যাকাউন্টের মধ্যে পাই তখন কিন্তু আমি খুব ভালোভাবে সেলিব্রেশনটা করি। তো এখানেও কিন্তু আমাদের রুমিনিগা ডান হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু বক্সগুলো ওপেনিং করার আগে এরকম ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে নিতে পারেন। 100 কয়েন 200 কয়েন ইফিক মিলা এটা হচ্ছে লাক, আর আমি যেটা করি এটা হচ্ছে গ্লিচ, ঠিক আছে? এটা আমি প্রমাণ অনেকবারই করছি, বারবার করার দরকার নাই, আপনারা চাইলে কিন্তু এভাবে করে নিতে পারেন। এখন আসি হচ্ছে আমি ব্যক্তিগত ট্রেনিং শেয়ার করি, যেটা আমি রুমিনিগের মধ্যে সবসময় করে থাকি। রুমিনিগের সিঙ্গেল বুস্টারটা আমার কাছে ছিল এবং কি রুমিনিগার যে লাস্ট কার্ডটা দিয়েছে ডাবল বুস্টার, ওটাও কিন্তু আমার কাছে আছে। আমি যখন পজিশন গেম খেলি তখন আমি রুমিনিগার পাসিং এবিলিটি বাড়ায় দিই, কারণ ওইখানে ফাস্ট করে খেলতে হইব। আমি যখন কুইক কাউন্টার বা লং বল কাউন্টার খেলি একই ফরমেশনের ভিতরে, তখন কিন্তু আমি রুমিনিগার অ্যাটাকিং অ্যাওয়ারনেস বাড়ায় দিই। এতে করে কিন্তু রুমিনিগার কোনো সমস্যা হয় না, ডাবল টাচ মারতে বা ফিনিশিং করতে কোনো সমস্যা হয় না। আপনারা জাস্ট ফিনিশিংটা 2 কমায় নেবেন, 89 আছে ফিনিশিং, আপনারা 87 ফিনিশিং করে নেবেন। এরপর আপনারা অ্যাটাকিং অ্যাওয়ারনেসটা বাড়ায় দিবেন। Ball control dribbling tight position থেকে আপনারা অবশ্যই এক বাইর করে নেবেন। জাম্পিং হেডিং কিন্তু অবশ্যই কমাবেন না, ঠিক আছে? ওটা কিন্তু যেমন আছে তেমনই থাকবো। আপনারা জাস্ট অ্যাটাকিং অ্যাওয়ারনেসটা 90 করে নেবেন, যাতে করে 94 পান, 93 পাবেন আর কি। আপনারা যখন ইনস্টিংক্ট অ্যাড করবেন না বুস্টার, তখন কিন্তু আপনারা 94 5 ইন অ্যাটাকিং অ্যাওয়ারনেস, এতে করে কিন্তু রুমেনিগা অনেকটাই অ্যাগ্রেসিভ হয়ে যাবে। যদি আপনি লং বল কাউন্টার বা কুইক কাউন্টার খেলেন, এই ট্রেনিংটা অবশ্যই করে নেবেন। এটা কিন্তু আমার ব্যক্তিগত ট্রেনিং, এর আগেরটাও কিন্তু আমি ইউজ করি পজিশন গেম যখন খেলি। আর এটা আমি ইউজ করি হচ্ছে কুইক কাউন্টার বা লং বল কাউন্টার আমি যখন খেলি তখন আমি এই ট্রেনিংটা ইউজ করি। অনেকেই বলছেন আমাকে রুমেনিগার লাস্ট কার্ডটা যেটা আছে ডাবল বুস্টার, ওটা থেকে ভালো পারফরমেন্স পাইতেছেন না, এই ট্রেনিংটা ব্যবহার করেন ভালো পারফরমেন্স পাবেন, ঠিক আছে? এটা আমার ব্যক্তিগত ট্রেনিং, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। তো আজকের জন্য এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং কি ফলো করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।